আজকের দ্রোহযাত্রার আজকের দ্রোহযাত্রার সভাপতি আনু মোহাম্মদ স্যার।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে এক ঐতিহাসিক পরিস্থিতি আমরা পার করছি। আমাদের সবাইকে ধৈর্যের পরিচয় দিতে হবে, ঐক্য বজায় রাখতে হবে। সহিংসতার অন্তর্ঘাত যারা চালাতে চায় তাদের সম্পর্কে সাবধান থাকতে হবে। সরকার এবং দেশি বিদেশি নানা গোষ্ঠী বিভিন্ন ধরনের চক্রান্তে নিয়োজিত আছে জনগণের বিরুদ্ধে, সে ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে। আজকের সমাবেশ এবং দ্রোহযাত্রাতেও সেই সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটা ভয়ঙ্কর সময় পার করছি, একই সঙ্গে আমরা একটা অসাধারণ সৃষ্টিশীল সময় পার করছি। আমরা ভয়ঙ্কর দমন পীড়ন দেখছি, আমরা অসাধারণ প্রতিরোধও দেখছি। আমরা দেখতে পাচ্ছি তিন বছর বয়স থেকে শুরু করে সত্তর বছর পর্যন্ত নারী পুরুষ, শ্রমজীবী, পেশাজীবী, শিক্ষার্থী, শিক্ষক সকলের উপরে আক্রমণ আসছে। ভূমি থেকে আক্রমণ আসছে, আকাশ থেকে আক্রমণ আসছে। গুলিবিদ্ধ হয়ে দুই শতাধিক, প্রায় তিনশোর কাছাকাছি এখন রক্ষণশীল হিসাবে নিহত হয়েছেন মাত্র কয়দিনে সরকারি বাহিনী, রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে। এবং এই নিহতের কাতারে শ্রমজীবী মানুষ আছে।